চেন্নাই এয়ারপোর্টেতে বসে আছি খুব টেস্ট হয়ে গেছে আমাদের আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে আমারও হয়ে গেছে একটু কফি খেলাম এ একটু এখানে বসলাম বাইরে চলে এসেছিলাম খুব ঠান্ডা এসি চলে তো পুরো সেন্ট্রাল এসি তো কফি খেতে খেতে বাইরে চলে আসলাম বাইরে একটু বসলাম আমার একটা টেস্ট বাকি মানে আলট্রাসোনোগ্রাফির একটা টেস্ট বাকি বসে আছি তা অনেকেই বলছে লাইভ করতে না আমি এক থেকে লাইভ করতে পারবো না যদি পারি আজকে না শুধু দেখতে চেষ্টা করে তো কেন এসছি খুব টেনশানে ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন এসছি অ্যাপেলোতে নিই হঠাৎ করে চলে একটা আপেল যদি আমরা একটা করে টেস্ট করাই বছর বছরে না হলেও দু বছরের অন্তত একবার যে করে কিন্তু বিশেষ একটা কারণেই চলে এসেছিলাম তো যাই হোক একটু জিনিস পেয়েছি ট্রেন কি হয়েছি তো দেখো অ্যাপলের মেন গেটে বসে আছি এই চেয়ারে সিকিউরিটি চেয়ারে বসে আছি তো শরীর আজকেও পার্কিং করছে না আজকেও সাড়ে পাঁচটায় বেরিয়ে এসছি বেরিয়ে এসে তোমাদের ভিডিও যদি যায় তাহলে দেখবেন প্রত্যেকটা বেস্টের ওখানে ভিডিও করেছি সকাল থেকে ভিডিও করেছি যতটুকু দেওয়া ততটুকু দিয়েছি দিয়ে যে সমস্ত টেস্ট একদিনেই হয় আর সমস্ত রিপোর্ট পাওয়ার পরে যে ডাক্তার দেখানো হয় যে অনেকে অনেক কিছু গুরুত্ব দেয় না তো সেই জন্যই তোমাদের সাথে আজকে একটু আপডেট দিলাম ভিডিও একটা আসছে আমার চেন্নাইয়ে আসার একটা ভিডিও আসছে তোমরা দেখো পরপর ভিডিওগুলো করছি জানি না কবে তোমাদের পোস্ট করতে পারবে কারণ অ্যাপেলোতে সকালবেলা ঢুকলে বিকালের আগে বেরো যায় না আজকে ভোর পাঁচটায় বেরিয়েছি মানে ঢুকেছি এখানে এসে কালকেও তোমরা যদি ভিডিও পাও দেখতে পাবে কালকেও মানে ফ্লাইট থেকে নেমেই হোটেল রুমে গিয়ে স্নান করেই বেরিয়ে এসেছিলাম এসে সারাদিন বিকেল ছটা সাড়ে ছটা নাগাদ বাড়িতে গেছি সরি বাড়িতে না রুমে গেছিলাম গিয়ে সন্ধ্যেবেলা একটু চাটা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম নটার মধ্যে সেদ্ধ ভাত করে শুয়ে পড়েছিলাম কারণ আজকে সাড়ে পাঁচটায় উঠতে হবে আরে সা শুয়ে পড়লে কি আর শোয়া শোয়া যায় আমরা কি ঘুমাতে পারি নটা সাড়ে নটায় যাই হোক সাড়ে পাঁচটায় পাঁচটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আজকে উঠে চলে এসেছি তো এখন জল খেতে বলছে প্রচুর পরিমাণে আজকে আলট্রাসোনোগ্রাফি হবে সব টেস্ট হয়ে গেছে ইসিজি হয়েছে ইকো হয়েছে আর যেন কী কী হলো ব্লাড টেস্ট হয়েছে মানে ব্লাড দিয়েছি মানে প্যাকেজে যেগুলো ফুড টেস্ট হবে ফুড টেস্টটা বাকি আছে আর হচ্ছে আরও কী কী টেস্ট তোমাদের প্যাকেজটা পুরো দেখাবো পনেরো হাজার পাঁচশো এর আগেও বলেছি পুরো অলবডি চেক আপ তো এই সমস্ত টেস্ট হয়ে গেছে আলট্রাসোনোগ্রাফিও হয়ে গেছে কিন্তু ব্লাডার হবেনি মানে জল না খেয়ে মানে অল্প জল খেয়েছি তাই জন্যই বাইরে বসে আছি জল খেতে হবে লিটার লিটার জল খেতে হবে তারপরে আল্ট্রাসোনোগ্রাফি করবে তো ওই জন্য বসে আছি আলট্রাসোনোগ্রাফি করে তারপরে হচ্ছে রুমে যাবো আমি জানি না কখন যাবো এখন মনে হয় বারোটার মতো বাজে তো একটুখানি আপ আপডেট দিলাম যে দেখা যাক কালকে তো ছুটির দিন কালকে দেখা যাক কোথাও কোথাও একটা ভালো ভিডিও দিতে পারি না মানে কোথাও যাওয়ার একটা ভিডিও দেখি আমার হাজব্যান্ডেরও সমস্ত টেস্ট হয়ে গেছে ব্লাড ইসিজি ইকো সমস্ত টেস্ট হয়ে গেছে আজকে স্পেশাল একটা টেস্ট দিয়েছিল ছটায় রেজাল্ট ওইটুকু একটু টেনশানে ছিলাম টেস্ট ছিল ঠিক আছে চলো আজকে এইটুকুই দিলাম যারা তোমরা লাইক করতে বলছো আজকে পারবো নাগো আজকে ভীষণ টায়ার চেয়ারে বসে বলছিলাম মেয়ের ফোনে ঘুমে গেছে চলো আজকে এইটুকু আপডেট দিতে থাকি এইটুকু আপডেট দিলাম আমি অ্যাপেলোতেই বসে আছি তোমাদের তো চলো এ পর্যন্তই থাকলো কারোর যদি কোনো প্রশ্ন থাকে অ্যাপ সম্বন্ধে চেন্নাই আসার সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে পক্ষপক্ষে আমাকে জিজ্ঞাসা করতে পারো আর আমার যদি উত্তর দেওয়ার উত্তর থাকে আমার কাছে প্রশ্নের অবশ্যই উত্তর দেব। আমার কাছে তো অনেকেই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যোগাযোগ করেছে তোমরা তোমরা যদি তোমাদের যদি আরও কিছু জানতে হয় আমি তাদেরও বলে দিয়েছি তাদের যদি কিছু জানতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো এইভাবেই যোগাযোগ করো আর অন্য কেউ যদি থাকো যে অ্যাপেলোতে আসতে ভয় পারছো বা চেনো না জানো না অসুবিধা ভাবতে পারছ তারা অপপটে নির্দ্বিধায় অ্যাপেলোতে চলে আসবে এবং তোমাদের সম্পূর্ণ একটা ছবির মতো আমি আপডেট নিব ঠিক আছে কোন ডাক্তার কোথায় দেখাবে কোথা থেকে রেজিস্ট্রেশন করতে হয় কী করতে হয় সর্বোপরি তোমাদের বলেছি আমাদের আমার একটা দাদা আছে এখানে না উনি ব্রোকার নয় নন উনি হচ্ছে চারটে না পাঁচটা ডাক্তারের সাথে একসাথে লোভ আপডেট দেবো উনি আমার সঙ্গেই আছেন আপডেট দেব আর ডাক্তারের আপডেট দেওয়ার ইচ্ছা আছে আজকে এইটুকুই থাকলো এখন যদি কোনো সমস্যা হয় যদি মনে করা আসতে পারছো না চিনি না জানি না শুনে না নিশ্চিন্ত মনে একটু চলে এসো ইডের তো কোনো জবাব হবে না কোনো জবাব হবে না তো চলো আবার এইটুকুই থাকলো এটুকুই তোমাদের আপডেট দেওয়া ছিল সবাই ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো এই দেখো আপনার মেন গেট এটা আর ও যে সুন্দরী বিল্ডিং কেউ বলে সিন্দুরী বিল্ডিং আমি বলি সুন্দরী বিল্ডিং সুন্দরী ব্লক আর এখানে সমস্ত ডাক্তারদের একদম মেন গেটে যে ডাক্তারদের সব গাড়ি পার্কিং এখান থেকে গাড়ি বেরোনো যে আর এই যে আমি মেনে বসে আছি যে মেনে বসে আছি জল খাচ্ছি the German.